60 বছর বয়সে কোটি টাকা দিয়ে কি করবেন যদি 25 বছর বয়সে এই শখ আহ্লাদগুলো পূরণই না করতে পারেন? একসময় আপনার অনেক টাকা হবে, কিন্তু এই বয়সটা আর থাকবে না, এই ইচ্ছেগুলোও আর থাকবে না। তাই সময় থাকতে সময়ের মূল্য দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর এটা হচ্ছে আজকে সকালে ঘুম থেকে ওঠার পর এই দৃশ্যটা। তো দেখি সকালবেলা তেমন রোদের কোনো তাপ নেই। তো যেদিন হয় কি রোদের তাপটা না থাকে সেদিন কেন মনটাও ভালো লাগে। রোদের তাপ থাকলে আমরা যারা শহরে থাকি আসলে অসহ্য গরম পড়ে আর ভালো লাগে না। আর যেহেতু আমার বাসায় কোনো এসি নেই, আরও তো ভালো লাগে না। তো যাই হোক, সকালবেলা নাস্তার পরে এখানে হচ্ছে মেয়েকে স্কুলে দিয়ে বাজার নিয়ে এসেছিলাম। তো বাজার থেকে বেশি কিছু এনেছিলাম না, এখানে টমেটো, শাক, মানে নিত্য প্রয়োজনীয় যখন যেটা লাগে তখন সেটাই নিয়ে আসার চেষ্টা করি। কারণ যেহেতু আমাদের বাসার নিচেই বাজার, এই জন্য আমি প্রতিদিন বাজার করে রাখতে হয় না। আর এই তো দুপুরে রান্নার জন্য আমি এখানে মাছ ভিজিয়ে নিচ্ছি, ফ্রিজে ছিল। তো মাছ হচ্ছে পাঙ্গাস মাছ। আজকে আলু টমেটো দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব, আর হচ্ছে কলমি শাক ভাজি করব, সাথে একটা সবজি রান্না করব। তো প্রথমে আমি হচ্ছে কলমি শাকটা বেছে নিব। কলমি শাকটা প্রথমে আমি ভালো করে ময়লাগুলো বেছে নিব, বেছে তারপরে আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিব। কারণ এগুলো কিন্তু আমি আগে কুচি করে কাটবো না, কারণ এটা কিন্তু কুচি করে কাটলে তারপরে কিন্তু এই শাকটা আর ধোয়া যাবে না। এই জন্য আমি এভাবে আগে বেছে নিয়েছি সুন্দর করে, তারপরে যে দেখতে পাচ্ছেন এভাবে কুচি করে কেটে নিয়েছি। আর এই শাকটা কিন্তু আমি এরকম কুচি করেই কাটার চেষ্টা করি সবসময় রান্না করার সময়। আর শাকটা আমি চুলায় দিয়ে দিচ্ছি। আর প্রথমে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে শাকটাকে ভেজে নিচ্ছি। আপনারা কে কীভাবে ভাজি করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে হচ্ছে আমি যে পাঙ্গাস মাছটা সেটাই নিয়েছিলাম, আমি কিন্তু সব কাটাকুটি করে নিয়েছি, আর এগুলো কিন্তু ভিডিও করিনি। তো এখানে হচ্ছে পাঙ্গাস মাছটা ভাজার জন্য আমি চুলায় দিয়ে দিচ্ছি। এই পিঠ ও পিঠ ভেজে নিচ্ছি। আমি মাঝে মাঝে পাঙ্গাস মাছটা ভেজেও খাই, আবার না ভেজেও খাই। তো আজকে একটু ভেজেই রান্না করব। আর এই তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আলু টমেটো দিয়ে রান্না করছি। তো রান্নাটা করার সময় ঝোলের পানি দিয়ে দিব, আর ধনে পাতা দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যে কোনো আলুর তরকারিতে একটু ধনে পাতা দিলে আমার কাছে ভীষণ ভালো লাগে। এই জন্য আমি চেষ্টা করি সবসময় যে একটু ধনে পাতা, যেহেতু আমি ধনে পাতাটা পছন্দ করি। আর এখানে হচ্ছে একটা সবজি রান্না করছি, মুগ ডাল, পেঁপে, ঢেঁড়স আর সাথে একটু শাক দিয়েছিলাম। তো সেইটা দিয়ে একটা সবজি রান্না করছি। আজকে হচ্ছে শাক ভাজি আর হচ্ছে পাঙ্গাস মাছ আর এই যে সবজিটাই করে নিলাম। আর এই তো রান্নাবান্না শেষ। এখন আমি হচ্ছে ঘর গুছিয়ে নিলাম, ঘর গুছিয়ে মুছে নিচ্ছি। কারণ প্রতিদিন বাহির থেকে এত পরিমাণ বালু আসে যে বালুতে একদম পা রাখা যায় না। যাই হোক, প্রতিদিনে তো আমাদের অনেক কাজ থাকে। তো এখানে আমি ঘরগুলো মুছে নিচ্ছি, তারপর আমি হচ্ছে গিয়ে গোসল করে তারপর হচ্ছে খাবো। বড় মেয়ে হচ্ছে খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। আর এই তো আজকে দেখতেই পারলেন আপনাদের সামনেই রান্না করলাম। তো শাকটা ভাজি করেছি, শাকটা খুব সুন্দর হয়েছে, কালারটা এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর একটা কালার এসেছে। আর এই তো আলু টমেটো দিয়ে পাঙ্গাস মাছ, মাছের তরকারিটা অনেক খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কালারটা দেখতে খুব ভালো লাগছে। আর এখানে যে সবজিটা, সেই সবজিটাও রান্না করে নিয়েছি। তো এই ছিল আজকের দুপুরের রান্না। তো দেখা গেছে প্রতিদিন একটা সবজি রান্না করতেই হয়, কারণ মাছ আর সবজিটা একটু রান্না করতেই হয়, কারণ মাছের সাথে একটু সবজি খেলে আমার ভালো লাগে, সাথে একটা শাক কিংবা ভর্তা, মানে এরকমই। যেহেতু মানুষ কম, আমার পরিবারের সদস্য সংখ্যা কম, অত বেশি কিছু করতে হয় না, একটু শাক ভাজি কিংবা ভর্তা, একটা তরকারি, একটু সবজি করলেই হয়ে যায়। তো যাই হোক, আমি দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছিলাম, একদমই সাধারণ রান্না। আর আপনারাও কে কী রান্না করলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তো বিকেলবেলা এখানে মেয়ে হচ্ছে আম মাখাবে, তাই আম কেটে নিচ্ছিল। আর আম মাখা কিন্তু দুপুরের রোদে মানে খেতে অনেক বেশি ভালো লাগে, যেহেতু সময় পাইনি আমরা এই জন্য বিকেলেই খাচ্ছিলাম। তো মেয়ে এখানে মেখে এনেছে, এখানে হচ্ছে কাসুন্দি দিয়ে আমটা মেখেছে। আর এই আমটা কিন্তু সবাই খানো, আপনারা অবশ্যই জানেন এটা খেতে আসলে ভীষণ লোভনীয় আর ভীষণ মজার, তাই না? আর মা মেয়ে মিলে আমরা এই আম মাখা খাচ্ছিলাম আর শৈশবের কিছু স্মৃতিচারণ করছিলাম, মেয়েকে বলছিলাম অনেক কিছু যে আমরা গ্রামে এরকম বসে খেতাম সবাই মিলে। তো যাই হোক, এই ছিল আজকের মানে দুপুর বিকেল মিলিয়ে একটা ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর কাঁচা আমের সময় বেশি বেশি করে কাঁচা আম মাখিয়ে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।